আমার মকেল সোকিনা বিবি তিন বছর ধরে বিয়া হয়েছে এখন পর্যন্ত হইছে না কোনো লাভ বিড়ি যদি বের লাগে ভালোবাসা দেখাবার যায় করে একটু বাপ এই মগার বাচ্চা মাগা ফিটা বেরে ডালা বাপ আ কিয়া সব দুনিয়া মন্ডায় আমার প্রতি হক ককিল রে বেহা আর তুমি কই নায়া বড়ার বড়ার আজকের মামলা মগা বনাম সোকিনা বিবি আদালতের আকাম কোকাম শুরু করা হোক

এইবাৰ নাই মিছা কথা আমাৰ মক্কেলা বিন বছৰ ধৰি বিয়া হৈছে এখন পৰ্যন্ত লাভ বেৰ যদি বেৰা লাগে ভাল পাছা দেখাব যায় কৰে

আমার মক্কেল আগে আছিল বালা এই সকিনা বিবি বিয়া করিয়া হের ওইসে যত জালা মাননীয় জজের বাপ ইট ইজ দা তিরিশ ফোয়েন না চুং চুং পং পং অবজেকশন বাঙালি পিউ লাগাইছি এসি মন চাই আমার প্রতি পক্ষ উকিলের হিল দিয়া চালাই দুইটা বিসি দেখুন না হে দর্সে একটা বাপ পড়ছে ছিরা গেঞ্জি মানসরে মগা কইলো কিব। কিন্তু আসলে হে মগা না হে রাইট হইলে ফাইতা বড়া খাই ডেন্ডি মাননীয় জশাপ পয়েন্ট ইজ চদুরবদুর আ ভাই আহা কি আজব দুনিয়া মন দায়সা আমার প্রতিপক্ষ কোকিল রে বেহা আর তুমি কই নায়া আমার মক খেল রে মগা ভায়া এই বাড়ি জে ডাকবো এডা আমরা মাননা নি تام না নুন জবর না মাননীয় ভূকাচন্দ্র আমি আর সুকুত হইয়া পোকবিচার চাই অর্ডার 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 এই বেড়ি যে আঠারো মাসের গাফ না পর্যন্ত এই বেড়ির রাইডা আগামী নাই ত্রিশ তারিখ পর্যন্ত মন্ত্রী ঘোষণা করা হলো ওই চলা বাই জাগা বেড়াহার ওই তুসে